ইমরান ভাই, আপনি খুব বাজেভাবে একটা ব্যবহার খারাপ করে একটা কমেন্ট করছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনি যদি কোনো প্রমাণ দিতে পারেন আমার এই দুইটা নাম্বার বা আমাদের পল্লী বাংলার নাম বিক্রি করে আপনার থেকে কোনো টাকা নিচ্ছে, বারো হাজার টাকার জায়গায় ছত্রিশ হাজার টাকা আমি আপনাকে ডাবল টাকা দিব, বলবো আমি আপনাকে ছত্রিশ হাজার টাকা দিব। পল্লী বাংলার যদি আমার এখানে কোনো ধরনের পণ্য অর্ডার দিয়ে আপনি টাকা পান নাই বা পণ্য পান নাই, বা আপনার সাথে আমাদের পল্লী বাংলা বা বেয়ারিশের লোকজন কেউ আপনার সাথে প্রতারণা করছে, সিটিংবাজি করছে, এটা দায়ভার সব আমি নিব। আমি আপনার টাকাটা আপনার বাসায় গিয়ে দিয়ে আসবো। দয়া করে একজন মানুষের ব্যাপারে মন্তব্য করার আগে আগে জানবেন, বুঝবেন। আপনি কেন ভাই আপনি বারো হাজার টাকা দিলেন বলেন?
সময় লাগেজ ভর্তি করে জিনিসপত্র না এনে কিন্তু বিদেশের জিনিসই আমাদের বাংলাদেশে পাওয়া যায়। নিঃসন্দেহে নিঃসংকোচে আপনারা এখান থেকে ক্রয় করুন এবং আপনারা যেটা ব্যবহার করেন আপনাদের পরিবারও, আপনাদের আদরের স্ত্রী, সন্তান, মা বাবা, তারাও কিন্তু আপনার দেশের বাইরে আপনারা যা ব্যবহার করেন তারাই কিন্তু তাই ব্যবহার করতে পারবে। তো ইনশাল্লাহ অর্ডার করবেন সবাই বেওয়ারিশ মানুষের স্বার্থে, বেওয়ারিশ মানুষকে বাঁচানোর স্বার্থে। এবং আল্লাহ তাআলা যেহেতু প্রত্যেকটা জিনিসের হিসেব নেবেন, তো এই পণ্য কেনার মধ্যেও যাতে আপনার একটা অংশ আল্লাহ তাআলা পরবর্তী জীবনের, আমাদের মৃত্যুর পরের জীবনের জন্য যাতে রাখে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এখানকার যে বেওয়ারিশ মানুষরা আছে, এই বেওয়ারিশ মানুষদের জন্য হলেও এই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি পণ্য হলেও কেনার চেষ্টা করবেন। এবং আবার বলছি, আমাদের থেকে পণ্য কেনার জন্য পল্লী বাংলা ডট কম ওয়েবসাইটে যাবেন। আর যদি সেটা আপনাদের জন্য কষ্ট হয়, এই দুটি নাম্বারে আপনারা পণ্য অর্ডার করতে পারেন। আমরা এখানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখার অনুরোধ রইল। যা অর্ডার করবেন তা আপনার বাসায় চলে যাবে। কষ্ট করে সুপার শপ কিংবা দোকানে হেঁটে হেঁটে আপনাকে সময় নষ্ট করতে হবে না, ঘুরতে হবে না। দোকানের চেয়ে কম রেটে ইনশাল্লাহ আপনার বাসায় চলে যাবে অথেন্টিক পণ্যটি। এবং বেওয়ারিশ মানুষের জীবন যাত্রা, জীবন বাঁচানোর জন্য এই দুটি মোবাইল নাম্বারের একটিতে অর্ডার করুন। অর্ডার করলে ফোন করলে তারা ধরবে, যদি ফোনে না পান, ব্যস্ত থাকে, একটা মেসেজ দিয়ে রাখবেন যে আমার পণ্য লাগবে, তারাই আপনাকে ব্যাক করবে। এই নাম্বারগুলোতেও মেসেজ দিয়ে রাখলেই হবে। আর যদি কোনো পণ্য আপনার নষ্ট হয়েছে, ভাঙছে, কোনো সমস্যা হয়েছে, অসুবিধা হচ্ছে, প্রয়োজনে একশো বার আপনাকে চেঞ্জ করবে, টাকা ব্যাক করবে। কোনো ধরনের এই অনলাইনের জগতে চোখ বন্ধ করে পল্লী বাংলার পণ্য আপনারা বিশ্বাস করতে পারেন। এবং এখানে যদি কোনো অসুবিধা হয়, আমাদের পল্লী বাংলা ফুডের যে ম্যানেজিং ডিরেক্টর, তিনি এটা সম্পূর্ণ দায়ভার বহন করবে। আমি তো আছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটি উনি দিয়ে দিচ্ছে। ভাই একটু নাম্বারটা দিয়ে দেন।
জি আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়াকে, এবং আপনারা যারা এতক্ষণ সময় নিয়ে লাইভটি দেখতেছেন সবাইকে স্যালুট। এবং যারা আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করে এই বেয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়িয়েছেন সবাইকে স্যালুট জানাই। তো যাই হোক, আমি ভাইয়ার লাইভটা দেখতেছি, কমেন্টের মধ্যে এক একজন ভদ্রলোক ইমরান হোসেন ভাবলু ভাই কমেন্ট করেছেন আপনার থেকে প্রতারণা করে বারো হাজার টাকা নিয়েছে মুজাহির ভাইয়ের নাম বলে।
ভাই মুজাহির ভাই আমাদের এখানে এসেছিলেন, আমাদের পল্লী বাংলা নিয়ে একটি ভিডিও করেছিলেন, করে সেটা এই যে দুটি নাম্বার, এই দুটি নাম্বার দেওয়া হয়েছিল শুধু পল্লী বাংলার জন্য কল করার জন্য। উনি বলেছিলেন যে এই দুটি নাম্বারে কল করে আমাকে পাবেন না। এবার প্রতারক চক্র পাবেন পর্যন্ত রেখে নাটা কেটে সেই নাম্বারগুলা তারা ভিডিও বানায় পোস্ট করে আমাদের ব্যবসা করার জন্য। আমরা যে ব্যবসাটা করতেছি কল সেন্টারে, হাজার হাজার কল আসতেছে যে এখানে মুজাহির ভাই বলছে এক লক্ষ টাকা দিবে বা জুয়েল ভাই বলছে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দিবে। ভাই মুজাহির ভাই, জুয়েল ভাই এইভাবে টাকা দিতে আপনারা শুনছেন? আর আপনার আমরা বাঙালি কতটা মানে অবুঝ, যে কেন বললাম যে শওকত ভাই কখনো এই যে পঞ্চাশ হাজার বা বিশ হাজার টাকা অনুদান দিছে, আপনারা কখনো দেখছেন যে বলা বলতে যে আপনি রেজিস্ট্রেশন করেন টাকা দিয়ে? আপনারা কেন ভাই মানুষের ভিডিওগুলো দেখে রেজিস্ট্রেশনের জন্য পনেরো হাজার ষোলো হাজার টাকা দিচ্ছেন? যিনি টাকা দিবে ওই মানবিক ভাই আপনাদের থেকে কখনো টাকাটা চাইবে না বা রেজিস্ট্রেশনের জন্য টাকা দেন এটা বলবে না। তো দয়া করে আমাদের এই দুইটা নাম্বারে, ইমরান ভাই আপনি খুব বাজেভাবে একটা ব্যবহার খারাপ করে একটা কমেন্ট করছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনি যদি কোনো প্রমাণ দিতে পারেন আমার এই দুইটা নাম্বার বা আমাদের পল্লী বাংলার নাম বিক্রি করে আপনার থেকে কোনো টাকা নিচ্ছে, বারো হাজার টাকার জায়গায় ছত্রিশ হাজার টাকা আমি আপনাকে ডাবল টাকা দিব, বলবো আমি আপনাকে ছত্রিশ হাজার টাকা দিব। পল্লী বাংলার যদি আমার এখানে কোনো ধরনের পণ্য অর্ডার দিয়ে আপনি টাকা পান নাই বা পণ্য পান নাই, বা আপনার সাথে আমাদের পল্লী বাংলা বা বেয়ারিশের লোকজন কেউ আপনার সাথে প্রতারণা করছে, সিটিংবাজি করছে, এটা দায়ভার সব আমি নিব, আমি আপনার টাকাটা আপনার বাসায় গিয়ে দিয়ে আসবো। দয়া করে একজন মানুষের ব্যাপারে মন্তব্য করার আগে আগে জানবেন, বুঝবেন। আপনি কেন ভাই আপনি বারো হাজার টাকা দিলেন বলেন, আর আপনি দিছেন না দিছেন, কিন্তু আমরা তো আপনার থেকে টাকাটা নিই নাই, আপনি কেন টাকাটা দিলেন?
লোভে পড়ে দিছে, উনি লোভে পড়ে দিচ্ছে, লোভে পড়ে দিছে, লোভে পাবে
তো যাই হোক, এখানে মুজাহির ভাই জুয়েল ভাই এসেছে, এসে আমাদের এই বেওয়ারিশ হসপিটালে ভিডিও করছে, করার পরে এখান থেকে অনেকে প্রতারণা করতেছে। দয়া করে আমাদের পণ্য বুঝে পেয়ে আপনি টাকা দিবেন, এবং যদি কারো পণ্যের বা টাকা না পান, পণ্য না পান, আমার নাম্বারটি বলে দিচ্ছি, আমার নাম্বারটি রাখবেন।
ক্যাশ অন ডেলিভারি।
আমার নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two. আবার বলছি, নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two. আর আমাদের পল্লী বাংলা ওয়েবসাইটের নাম্বার আছে, নাম আছে পল্লী বাংলা বিডি ডট কম। আবারও বলছি, পল্লী বাংলা বিডি ডট কম। আপনি চাইলে ওখানে দেশের বাইরে থেকে মাস্টার কার্ড, ভিসা কার্ড, আপনি সকল ধরনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সকল ধরনের ইয়ে দিয়ে আপনি ওখানে পেমেন্ট করে আপনি পণ্য ক্রয় করতে পারেন, ওখানে পণ্যগুলো দেখে দেখে। আর দয়া করে কেউ প্রতারিত হবেন না, এই দুটি নাম্বার ছাড়া কারোর সাথে কোনো লেনদেন করবেন না। আপনাদের কাছে সকলের কাছে আবার অনুরোধ, যদি পল্লী বাংলা রিলেটেড নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে বা আপনার সাথে কেউ প্রতারণা করছে বা আমাদের এই নাম্বারে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনার টাকা এবং আপনার পণ্য অবশ্যই আপনি আবার পাবেন। তো সবাই মা বাবাদের পাশে থাকবেন। শওকত ভাই বিজনেসটা করতেছে এই বেওয়ারিশ হসপিটালটা চালানোর জন্য ভাই, ওনার ফ্যামিলি চালানোর জন্য নয়। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আবারও বলছি, আপনারা বাজে মন্তব্য না করে দয়া করে একটি দিনের জন্য হসপিটালটি ভিজিট করে যাবেন যে আমরা কি সকল রোগীদেরকে, কি সকল বেওয়ারিশ মা বাবাদেরকে এখানে সেবা যত্ন দিচ্ছি। এবং যারা বাজে মন্তব্য করতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা একটু দেখবেন, জানবেন, তারপরে কথা বলবেন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আমাদের স্টোরের দায়িত্বে যিনি রয়েছেন বেলাল আমার বন্ধু, সে পল্লী বাংলা সম্পর্কে এই পণ্যের অথেন্টিক গুণগত মান সম্পর্কে দু একটি কথা অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আমাদের এই ভিডিও দেখে অনেকে অনেকভাবে মন্তব্য করছেন। ভাই, এই প্রতারণার জগতে বর্তমান অনলাইন যুগটাতে বেশিরভাগ পেজগুলো প্রতারণা করে মানুষের মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিয়েছে যে আসলে অনলাইনে ব্যবসা যারা করে ওরা সবাই প্রতারক। আমরা আপনাদেরকে এই পর্যন্ত, যারা আমাদের শুরু থেকে এই পর্যন্ত আমাদের পাশে ছিলেন আছেন, সর্বপ্রথম তাদেরকে আমার পক্ষ থেকে এবং পল্লী বাংলা ফুড প্রোডাক্টের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি যে আপনারা আমাদের সুখে এবং দুঃখে আমাদের পাশে ছিলেন। আর যে সকল ভাইরা অন্তত এতটুকু বিশ্বাস করতে পারেন, পল্লী বাংলা বাংলাদেশে একমাত্র অনলাইন বিজনেস বা অনলাইন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান দেশের সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলোকে আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আপনাদের কাছে আমাদের সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আমাদের পল্লী বাংলা যে নিজস্ব প্রোডাক্টগুলো আছে, সুন্দরবনের মধু এবং অন্যান্য যে আটা ময়দা থেকে শুরু করে সবকিছু, এখানে কোনো একটা পণ্য যদি আপনি মানে খারাপ পান বা কোনো কারণে ড্যামেজ পান, সবকিছু আমরা রিটার্ন করব। আমরা সেই দায়ভার নিচ্ছি, আমরা সেই পণ্য আপনার হাতে পৌঁছায় দিব। এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। আর দেশের বাইরে সবচেয়ে ভালো মানের এবং সবচেয়ে ভালো মানের বিশ্বের সেরা সেরা যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের পণ্যগুলো এখানে রাখা আছে, আপনারা দেখছেন। এবং প্রত্যেকটা পণ্য দেখেন, প্রত্যেকটা পণ্য, এই যে আপনাদের সাবান, শ্যাম্পু, আপনাদের এই বডি ওয়াশ, পারফিউমগুলো, আপনাদের এই যে ফ্রেশ ওয়াশগুলো দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা পণ্য বিশ্বমানের, প্রত্যেকটা পণ্য বিশ্বমানের এখানে আপনাদের জন্য রাখা হয়েছে। একমাত্র কারণ একটাই, এই পণ্যগুলোতে আপনারা জানেন যে লাভ নাই, কারণ এই জানেন এই পণ্যগুলো বিক্রি করলে কয় টাকা লাভ হবে, যারা ব্যবসায়ী আছেন এবং যারা কিনেন সবসময় তারা খুব জানেন, ভালো করে জানেন। কিন্তু আমরা আমাদের কাস্টমারকে সবচেয়ে ভালো মানের পণ্যটা তার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন, এই পরিশ্রম। এবং প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মের একটা উদ্দেশ্য থাকে তাদের ব্যবসা, বিজনেস করা, বিজনেস বাড়ানো এবং সেই লভ্যাংশ দিয়ে সে তার ব্যক্তিগত জীবনের আরামায়েশ করে। আর আমাদের একমাত্র প্রতিষ্ঠান পল্লী বাংলা, যার প্রতিষ্ঠাতা আপনারা সবাই চিনেন, যাকে মানবতার ফেরিওয়ালা হিসাবে চিনেন, মানবিক শওকত, উনি একমাত্র এই বিজনেসটা করছেন এই শুধুমাত্র এই বেওয়ারিশ মা বাবাদের জন্য।
যারা রাস্তাঘাটে পড়ে আছে, পোকা খেয়ে তাদের একটা অংশ শেষ করে ফেলছে, এই মা বাবাদেরকে দেখার জন্য বাংলাদেশে এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে নাই, এমনকি সরকারিভাবে আজ পর্যন্ত কোনো প্রতিষ্ঠান হয় নাই যে এই লোকদেরকে সেবা দিবে, এই লোকদেরকে মুখে খাবার দিবে। ভাই, এতগুলো মানুষের মুখে খাবার দেওয়ার জন্য বাংলাদেশে ধনীর অভাব নাই, কোটিপতির অভাব নাই। যখন পেপার পড়ি, পত্রিকা পড়ি, দেখি যে বাংলাদেশের থেকে টাকা পাচার হয়ে সুইস ব্যাংক ভরে গেছে, টাকার অভাব নাই। অথচ এই দেশের মাটিতে আমার আপনার ভাই বোন বলেন, মা বাবা বলেন, আমার প্রতিবেশী বলেন, রাস্তাঘাটে পড়ে আছে, কুকুরে গেছে, তাদেরকে তাদেরকে দেখার জন্য কেউ নাই। অথচ আমার দেশের মানুষের টাকা সুইস ব্যাংক ভরে গেছে। সেই পরিস্থিতিতে সেই বাংলাদেশে একমাত্র একটা প্রতিষ্ঠান, সেই বেওয়ারিশ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান এই বেওয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়াইছে। আর এই বেওয়ারিশ মা বাবাদের মুখে হাসি ফুটানোর জন্য, তাদের মুখে অন্ন জোগানোর জন্য, তাদের চিকিৎসার জন্য, তাদের এই চিকিৎসার খরচ, তাদের এই থাকার খরচ, তাদের এই মুখে ভাত অন্ন উঠানোর জন্য যে খরচ, এই খরচটা কে বহন করবে? এই খরচটা বহন করার জন্য আমরা আমরা হক হালালি ভাবে, আল্লাহ নবী বলছে যে ব্যবসা করো, তোমরা ব্যবসার মাধ্যমে উপার্জন করো। আমরা সেই পথে আমরা এই ব্যবসা করছি, এই ব্যবসার লভ্যাংশ দিয়ে তাদেরকে মুখে আমরা ভাত তুলে দিচ্ছি, তাদের চিকিৎসার জন্য ওষুধ দিচ্ছি, তাদের থাকার জন্য ঘরের ব্যবস্থা করছি। এই যে বিল্ডিংটা, বিল্ডিংটা পঁচাত্তর হাজার টাকা ভাড়া দিয়ে আমরা থাকতেছি। কোথায় পাবো ভাই পঁচাত্তর হাজার টাকা? আমরা কারোর কাছে টাকা চাই নাই, কখনো চাই নাই, চাবো না ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা কারোর কাছে হাত পাতবো না, আমরা আপনাদেরকে আমাদের পাশে চাই সবসময়। বিশেষ করে বিদেশি ভাইরা, তাদের প্রতি আমাদের।